ইতিহাসে প্রথমবার বিশ্বের অন্যতম শক্তিশালী রাফায়েল যুদ্ধবিমান ভূপাতিতের ঘটনা ঘটেছে, যা দেখে রীতিমতো নড়েচড়ে বসেছে ক্ষমতাধর দেশগুলো। কিন্তু pakistan এ এত বড় অসাধ্য সাধন কে করল, কে এই মহীয়সী নারী, তা নিয়ে কৌতূহল এখন সবার মনেই। নিজেদের বহরে আধুনিক ও শক্তিশালী ছত্রিশটি রাফায়েল যুদ্ধবিমান থাকা সত্ত্বেও ফ্রান্সের সাথে আরও ছাব্বিশটি যুদ্ধবিমান কেনার স্বাক্ষর করে দক্ষিণ এশিয়ার অন্যতম সামরিক শক্তিধর দেশ ভারত। রাশিয়া ও ফ্রান্সের অত্যাধুনিক যুদ্ধবিমান যেমন Rafale, MiG twenty nine, Sukhoi thirty ও মিরাজ নিয়ে ভারত গড়ে তুলেছে একটি আধুনিক ও শক্তিশালী বিমান বাহিনী। কিন্তু